বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে আমি আমার প্রজেক্টে উপস্থিত হয়েছি। সেখানে নেপিয়ার ঘাস আমি লাগিয়েছিলাম ছয় শতক, আর ভুট্টা লাগিয়েছিলাম বাইশ শতক। আমি এই দুটো প্রজেক্ট পরিদর্শন করার জন্য গিয়েছিলাম যে সাইলেজ তৈরি করার জন্য সেগুলো উপযুক্ত হয়েছে কিনা। সাইলেজ একটি গবাদি পশুর খাদ্য, এটাকে আমি তৈরি করব বিধায় এই নেপিয়ার ঘাস আর ভুট্টা পরিদর্শনে গিয়েছিলাম। আমার দুটি জিনিসই পরিপূর্ণ হয়েছে, যেটা আমি যে কোনো মুহূর্তে সাইলেজ তৈরি করতে পারি। সাইলেজ তৈরি করে আমি আপনাদের মাঝে দেখাতে চাই যে অল্প খরচে কিভাবে সাইলেজ তৈরি করা যায়। তার জন্য আমার নেপিয়ার ঘাস এবং ভুট্টার প্রয়োজন। এটা আমি নিজে লাগিয়েছি এবং আমি এখান থেকে সাইলেজ তৈরি করব, সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, সাইলেজ কিভাবে তৈরি করতে হয়, কেমন করে তৈরি করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার পূর্বে আমি আমার আপনাদেরকে আমার ভুট্টার প্রজেক্ট দেখাইলাম যে ভুট্টার প্রজেক্টে কি পরিমাণ ভুট্টা হয় আকার ধারণ করলে তার সাইলেজ তৈরি করা যায়, সেই বিষয়টা আমি আপনাদের সরজমিনে দেখাইলাম। ভিডিওটা শেষ করার আগে লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। আল্লাহ হাফেজ।